ডেলিভারি সং*ক্রা*ন্ত বিবাদের জেরে যুবকের রহস্যজনক মৃ*ত্যু, ধর্মনগরে চাঞ্চল্য। ধর্মনগরে এক অনলাইন ডেলিভারি কর্মীর রহস্যজনক মৃ*ত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত যুবকের নাম প্রসেনজিৎ সরকার, বয়স 23। তিনি ধর্মনগর রাজবাড়ী এলাকায় অবস্থিত ব্লু ডার্ট কুরিয়ার এজেন্সিতে ডেলিভারি বয় হিসেবে কর্মরত ছিলেন। তার বাড়ি ধর্মনগর থানাধীন কামেশ্বর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড এলাকায়। পিতার নাম নেপাল সরকার। পরিবার সূত্রে জানা যায়, ডেলিভারি সং*ক্রা*ন্ত ফোন করা নিয়ে এক যুবতী গ্রাহক ও তার সঙ্গে থাকা চারজন যুবক প্রসেনজিতের কর্মস্থলে এসে বিবাদে জড়িয়ে পড়েন। অভিযোগ, ওই সময় প্রকাশ্যে প্রসেনজিৎকে গালিগালাজ ও মারধর করা হয়, এমনকি ক্ষমা চাওয়া সত্ত্বেও তাকে কান ধরে উঠবোস করতে বাধ্য করা হয়। এই অপমানজনক ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় বলে পরিবারের অভিযোগ। পরিবারের দাবি, এইরকম চরম অপমানের পর থেকেই প্রসেনজিৎ মানসিকভাবে ভেঙে পড়ে। ঘটনার রাতে নিখোঁজ হয়ে যান তিনি। পরদিন বাড়ির কাছে একটি জঙ্গল থেকে গাছে ঝুলন্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। যদিও প্রাথমিকভাবে আত্মঘাতী হওয়ার অনুমান করা হচ্ছে, তবে মৃতের বাবা নেপাল সরকার পাঁচজনের বিরুদ্ধে থানায় লিখিত খুনের অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, মেঘাদীপ ভট্টাচার্য ও পিউ ধর। পুলিশ জানিয়েছে, ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। তাদের গ্রেপ্তারে তল্লাশি শুরু হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত চলছে। এই ঘটনায় গোটা এলাকায় শোক ও উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়েছে। সমাজের বিভিন্ন মহল থেকে প্রকাশ্যে অপমান, মানসিক হেনস্থা ও সহিংস আচরণের বিরুদ্ধে প্রতিবাদ উঠেছে।
ঘটনাটা কি হয়েছিল?
এই গতকালকে, এর নাম প্রসেনজিৎ সরকার, বাড়ি কামেশ্বর। ব্লু ডার্টে পার্সেল ডেলিভারি দেয়। তো সকালে যায়, দুপুরে আসে বা সন্ধ্যার সময় আসে অনেক সময়। তো আওয়ার পরে হে কিছু কইছে না, কিন্তু তার মালিকের থেকে জানতে পারছি যে সন্ধ্যার সময় নাকি তার এক যে পার্সেল কাস্টমার, ওরা তাকে আসিয়া তার অফিসের মধ্যে মারধর করছে। হ্যাঁ, তিনজন, তিনটা মেয়ে, দুইজন ছেলে আসলো। হ্যাঁ, তারপরে মারধর করার পরে তারপরে হে আবার ভুল স্বীকার করছে, কইছে, "না, আমি অতবার ফোন করছি, তোমরা ফোন করছো না দেখে আমি একটু রূঢ় ভাষায় কথা কইছি।" হ্যাঁ, তারপরে হে ভুল স্বীকার করছে, তারপরে কইছে, "তারে কানো ধরে উঠবো, তুমি এরকম ব্যবহার করছো মেয়েরার লগে বা সবের লগে তুমি এরকম করো", এই কথা কইয়া তার সবের সামনে, মানুষ অনেক জড়ো হয়েছিল, সবের সামনে কানো ধরিয়া উঠাইয়া উঠবস করাইছে অনেক সময়। কইছে, "এইগুলা আমি সোশ্যাল মিডিয়া ডালমু, যে তুমি এরকম করো।" ওই করার থেকে মানতে না পারিয়া, হ্যাঁ, ওখানে এই ঘটনাটা ঘটছে। এখন এই ঘটনাটা কেমনে ঘটছে, হে নিজে করছে না তারা আবার কইছে যে ছেলে যেগুলো আসলো, যে তোমার দেখমু আমরা, তখন ওই হেরানি মারছে। এটা আমরা এখন এটা সুষ্ঠু তদন্ত করিয়া বিচার চাই।
ঘটনা হচ্ছে, যারা এই ঘটনা করছে তাদের কি নাম টাম পাইছেন?
নাম টাম পাইছি না, কিন্তু যে মেয়েটার পার্সেল আসলো, পার্সেল কোম্পানি থেকে তারা কইছে সব ডিটেলস পাওয়া যাইব। আর ওইখানে সিসিটিভি ক্যামেরা থেকে সব কারা কিভাবে তার উপর অত্যাচার করছে, এগুলা সব পাওয়া যাইব।
আপনি কি হন যে মারা গেছে?
আমি তার বড় ভাই, জেঠাতো ভাই।
কি নাম?
বিশ্বজিৎ সরকার।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি আমি ব্লু ডার্টের এখানের ওনার আর কি। আমার দোকানটা হইল গিয়া রাজবাড়ি নবযুগ সংঘ ক্লাবের অপোজিটে। তো কালকে একটা পার্সেল সম্পর্ক, পার্সেল নিয়ে একটা ঘটনা ঘটছে, যেটা মানে হ্যাঁ ফোন করছে অনেকবার, কাস্টমারের ফোনটা ধরছে না। তো এরপরে লাস্টে যখন ধরছে, তখন তার মধ্যে কথা কাটাকাটি হয়েছে। এই ইস্যুটা নিয়ে সন্ধ্যার সময় তিনজন মহিলা আর একজন পুরুষ, দুইজন পুরুষ আইসলো। তো আইয়া আমারে কইলো যে হে গালাগালি করছে। তো এই জায়গায় দাঁড়াইয়া তারপরে হেরে হে আইছে, আইবার পরে হেরে জিগাইলাম যে তুই গালাগালি করছ, তার কাছে ক্ষমা চাইল। হে ক্ষমা চাইলিছে। ক্ষমা চাওয়ার পরেও তারা মহিলাটি তারে মারছে, থাপ্পড় মারছে। আর তার ভিডিও বানাইছে। ভিডিও বানাইয়া হেরে কইছে যে এটা সোশ্যাল মিডিয়াতে দেওয়া হইব। তো এরপরে হেরে অনেক কিছু গালাগালিও করছে মহিলাটি, করিয়া এরপরে তারা গেছে গিয়া।
যে মহিলারা গালাগাল করে দিছে, তারা কি নাম জানেন আপনি?
তার নাম, একজনের নাম হইল গিয়া সুস্মিতা ভট্টাচার্য, মোস্ট প্রবাবলি।
হ্যাঁ।
হুরুয়া অ্যাড্রেস, দক্ষিণ হুরুয়া। আর হিরু ভট্টাচার্যের মেয়ে, আমি যতটুকু খবর পাইছি এখন।
বাবার নাম হিরু ভট্টাচার্য।
হিরু ভট্টাচার্য।
তো যে কনজিউমার ছিল, ওনার নাম কি এই সুস্মিতা?
সুস্মিতা আর সঙ্গীতা, তারা দুই বোন। আরেকজন মহিলা আইসলো। তো ওই মহিলারাই মানে হেরে ইয়ে মানে হে এইটাতেই বেশি ইনসাল্ট ফিল করছে আর কি। তারা যে কইছে সোশ্যাল মিডিয়াতে দিব আর ভিডিও করছে, ওইটাতে হে মানে বেতলা।
কি নাম তার, আপনার ঘরে যে কাজ করে?
এর নাম হইল গিয়া প্রসেনজিৎ সরকার।
আপনার কি নাম?
আমার নাম নূতন ধর।